Hey so hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলতে চলেছি Minecraft. তো যেমন কি তোমরা আগের এপিসোডগুলো দেখেছিলে, আমরা একটা ছোটোখাটো ঘর বানিয়েছিলাম, যেটা কিন্তু স্টার্টার বেস, এটা কিন্তু আমরা পার্মানেন্টলি রাখবো না। তো আজকে সেই বেসটাকে, সেই ঘরটাকে আমরা আপগ্রেড করে একটা বড় মডার্ন হাউস বানাতে চলেছি। শখের গেমারের মতো আমরা একটা বড় চেরি ব্লসমের এই ট্রিগুলো দিয়ে আমরা একটা সুন্দর ঘর বানাতে চলেছি। তো প্রথমে চলো আমরা গিয়ে এই ট্রিগুলোকে কেটে নিয়ে আসি, অনেকগুলো ট্রি কেটে এনে আসি।
Two thousand years later.
Alright guys, আমরা কিন্তু এবার এই ঘরের স্ট্রাকচারটা, কিছুটা ঘরের স্ট্রাকচারটা আমরা বিল্ড করে ফেলেছি। তো দেখা যাক এবার কি করা যায়। তো এবার আমরা কি করব, যেগুলো আছে এই দেখতে পাচ্ছ আমার উড কিন্তু প্রায় শেষের পথে, আবার গিয়ে উড আনতে হবে, অনেকগুলো উড আনতে হবে। এখানে একটা কোবলস্টোন কম আছে, একটা আছে আমার কাছে, ওইটা দিয়ে দিই, এটা এখানে প্লেস করে দিই তাড়াতাড়ি। তো এবার আমরা কি করতে চলেছি, আমরা কিন্তু এবার ঘুমিয়ে পড়বো, তারপর যা হবে সকালে দেখা যাবে। এবারে যা সর এখান থেকে, সর বেটা সর। এবার আমরা ঘুমিয়ে পড়ি, তারপর যা করার সকালে করব। সকালে গিয়ে কাজগুলো করে আবার কিন্তু আমরা উড আনতে হবে। তো প্রথমে এই যে উডগুলো আছে এইগুলো দিয়ে আমরা বাকি কাজগুলো সেরে ফেলি, তারপর উড শেষ হওয়ার পরে আমরা কিন্তু আবার গিয়ে উড নিয়ে আসবো। অলরাইট গাইজ, আমাদের কিন্তু উডগুলো শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার উড শেষ হয়ে গেছে। তো গিয়ে আবার উডগুলোকে নিয়ে আসি, আমরা অনেকগুলো উড নিয়ে আসি। তো চলো যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সারাই উড নিয়ে নিছি, আগে কিন্তু কিছুটা এরকম ছিল। তো চলো আবার গিয়ে আমরা উডগুলোকে কালেক্ট করে নিয়ে আসি। এখানে গিয়ে আমরা অনেকগুলো উড নিয়ে আসি, এই জঙ্গলটা পুরো সাফ করে দিই।
A few moments later.
Alright guys, আমরা কিন্তু এই পুরো ঘরের শেপটা কমপ্লিট করে ফেলেছি। এই দেখতে পাচ্ছ এটা কিন্তু দুই তলা হয়ে গেছে, পুরোপুরি শখের গেমারের মতো দেখতে। আর এখানে কিন্তু অনেকগুলো উড আমার লাগছে। তো তোমাদের এই ঘরটা দেখাই। প্রথমে এখানে আমরা অনেকগুলো জানালা দিয়ে বানাবো, যেগুলো শুধু কাচের হবে। আমরা শুধু গ্লাস ইউজ করব, আর কিছু ইউজ করব না। এই যতটা ফাঁকা জায়গা আছে সবগুলো গ্লাস ইউজ করব। তো গ্লাস বানানোর জন্য আমাদেরকে স্যান্ড আনতে হবে, প্রথমে স্যান্ড আনতে হবে, তারপর ওগুলোকে গ্লাস বানাতে হবে ফার্নেসের মধ্যে দিয়ে। তো চলো আমরা প্রথমে স্যান্ডগুলোকে নিয়ে আসি, তারপর আমরা গ্লাস বানাবো।
অলরাইট গাইজ, আমরা কিন্তু দেড় স্টেকের মতো স্যান্ড এনে ফেলেছি। তো এগুলোকে এবার স্মেল্ট করে তারপর ঘরের মধ্যে লাগিয়ে নিই। আমি কিন্তু এখানে এই স্যান্ডগুলোকে স্মেল্ট করতেছিলাম, হঠাৎ দেখি আমাকে একটা ট্রাইডেন্টওয়ালা জম্বি অ্যাটাক করতেছে। তো আমি ভয় পেয়ে ঘরের ভিতরে গিয়ে খাবার খেয়ে আবার চলে আসি বাইরে। এখান থেকে এটা উপরে উঠে গেছে। তো ভাই আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছিলাম, এটা কিন্তু আমার পিছে তাড়া করে বসে আছে ভাই। আমি কিন্তু জান বাঁচিয়ে পালাচ্ছিলাম। তো আমি নিচে যাইতেছিলাম, মনে করলাম যে ঘুমিয়ে নেব, তারপর এই সকাল হয়ে যাবে। তো কিন্তু দেখি এখানে ঘুমাতেও পারতেছি না, কারণ সাইডে মনস্টার ছিল। আর এটা কিন্তু আমাকে ভাই ট্রাইডেন্ট কিন্তু অনেক ড্যামেজ করে। তো আমি ভয়ে ওইদিকে পালাচ্ছিলাম, সামনের দিকে আরেকটা ব্রিজ। তো আমরা ঘরের ভিতরে আবার ঢুকে যাই। ঘরের ভিতরে ঢুকার পর এবার দেখি আমি সামনে আসতেছি না, আর ভাই আমার কিন্তু এক হেলথ করে দিছে ভাই। আমি যে কোনো মুহূর্তে খাইয়া দেয় ভাই, আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি যেতে গিয়া নিচে পড়ে ভাই আমি কিন্তু মারা খাইয়া যাই। ভয় পেলে কিন্তু চলবে না। আমরা আবার রিসপন হয়ে পড়ি। রিসপন হয়ে আমার কিছু জিনিসপত্র নিয়ে আবার পালাতে শুরু করি, যাতে এখন পিছন দিকে চাইয়া দেখি ভাই জম্বি ক্রিপার ট্রাইডেন্ট আর জম্বি আমার পিছনে পড়ে গেছে। কোনো মতে কিন্তু আমার জানটা বাইচে যায়। তো এবার আমরা সেন্টগুলো স্মেল্ট হয়ে গেছে। তো এবার এগুলো দিয়ে গ্লাস বানিয়ে তারপর গ্লাসগুলোকে পেন গ্লাস বানিয়ে, মানে গ্লাসের টুকরা বানিয়ে আমরা কিন্তু পুরো ঘরে লাগানো শুরু করে দিই। অলরাইট গাইজ, আমরা কিন্তু পুরো ঘরের মধ্যে এই কাঁচগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আরে ভাই নিচে পড়ে গেছি তোর, আমি নুব নাকি রে ভাই? আমি তো নুব না, আমি তো অনেক পুরো ভাই, আমি নুব না। তো আমরা কি বলতেছিলাম, আমার ঘরে কিন্তু পুরো কাঁচ লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিছু ডেকোরেশন করার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমাদের পুরো ঘরটা কমপ্লিট করার পর তোমাদেরকে দেখাইতেছি। So one two and three. তো দেখো আমাদের ঘরটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি হালকা পাতলা ডেকোরেশন করে দিয়েছি চেরির পাতাগুলো দিয়ে। তো তোমাদেরকে পাশ থেকে দেখে আসি, চলো। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো পাশ থেকে দেখতে গেলে এখানে কিন্তু বেশি কিছু করি নাই, জাস্ট চেরি ব্লসমের কয়েকটা গাছ লাগিয়ে নিয়েছি আর এই পাতাগুলো কেটে আমরা ইয়ে করে দিছি। আর ল্যান্টার্ন লাগাতাম, আমার কাছে কিন্তু আয়রন নাই, আমাদের আয়রনও মাইনিং করতে হবে, ল্যান্টার্ন বানাতে হবে, তারপর ঘরে লাগাতে হবে। আপাতত কিন্তু টর্চই থাক। তো উপরের সাইডে দেখাই, তো এখানে আমরা ভিতরটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, মানে জিনিসপত্রগুলো আমি অফ ক্যামেরায় এনে রেখে দিব। তো দেখতে পারতেছো আমাদের অনেক সুন্দর হয়ে গেছে ঘরটা। তো দেখা হবে পরের ভিডিওতে গাইজ। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে, ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে, তাহলে সরি।